এই গুলশান বনানীতে বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের প্রাণ প্রিয় নেতা, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, ঢাকা 17কে বাসযোগ্য, নিরাপদযোগ্য, সবার জন্য একটি উন্নত জনপদ ঢাকা সিটি কর্পোরেশনের প্রত্যেকটি আসনকে বাসযোগ্য, নিরাপদের, শান্তিময় একটি নগরী গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়ে যিনি এই ঢাকা 17 সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে এই ঢাকার বনানী, ক্যান্টনমেন্ট, ভাসানটেক এবং গুলশানের অধিবাসীবৃন্দ তাদের মূল্যবান রায়ের মাধ্যমে তারেক রহমানকে সর্বোচ্চ ভোটের মাধ্যমে এদেশে নির্বাচিত করে প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবে, সে আশাবাদ আমরা ব্যক্ত করছি। সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি পেশাজীবীদের মিছিল আসছে, তাদেরকে অভিনন্দন জানাই। সমস্ত পেশাজীবী নেতৃবৃন্দ, কৃষিবিদ, প্রকৌশলী, চিকিৎসক, নার্সেস অ্যাসোসিয়েশন সহ সকল পেশাজীবী নেতৃবৃন্দকে আমরা কৃতজ্ঞতা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এই গুলশান বনানীর প্রতিটি রাস্তায় অনেক হাজার হাজার লক্ষ জনতা রাজপথে ধানের শীষে মুখরিত করছে। আপনাদের সবাইকে আমরা এর মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন এই ঢাকাকে তিলোত্তম নাগরিক, একই সাথে সারা বাংলাদেশে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষে নির্বাচনী মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক নিয়ে জবাবদিহিতা, স্বচ্ছতা নিশ্চিত করে, নাগরিক অধিকার নিশ্চিত করে, সমস্ত নাগরিক অধিকার ফিরিয়ে দিয়ে যিনি নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবেন। যারা
বনানীর মাঠে যে সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারম্যান।